সবাই সবাইকে গিফট করো আল্লাহর হাবিব সাহেব বলেছেন তাহা দাও তাহাবু একে অপরকে হাদিয়া দাও ভালোবাসা বাড়াই দিবে কে পারবেন না হাদিয়া দিতে বাবা ছেলের হাদিয়া দেন ছেলে বাবার হাদিয়া দেন খুব দামি হওয়া লাগবে আইফোন এক্স এস ম্যাক্স এটা লাগবে এমন কোনো কথা না একটা কলম কিনে দেন হাদিয়া একটা বই কিনে দেন হাদিয়া ঠিক কিনা স্ত্রীকে ফুল কিনে দেন পারা যাবে না হাদিয়া ভালোবাসা বাড়াই দিবে কে পরিবারের সবাই সবাইকে সম্মান করতে শিখো দোষ চর্চা না করে ভালো দিকগুলো সামনে নিয়ে আসুন আমাদের ফ্যামিলিতে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বৌমা আর শাশুড়ির মধ্যে ঝগড়া আলহামদুলিল্লাহ আমাদের পাড়াডগের এই সমস্যা নাই হ্যাঁ আমি বাসায় দেওয়ার জন্য বললাম নাই কয় আছে আমার একটা পেজ আছে ফেসবুক পেজ এটার নাম আমার নামেই মিজানুর রহমান আজারি যদি অনেক ভুয়া পেজ আছে আমার নামে শত শত হাজার হাজার ছিল আগে এখন ফেসবুক অথরিটি আমার এটাকে ভেরিফাই করেছে ডান দিকে একটা ব্লু ব্যাজ আছে ব্লু ব্যাজ ভেরিফিকেশন এখান থেকে প্রশ্ন নিয়ে আগে মাঝে মাঝে প্রশ্নের উত্তর করতে হবে প্রতিদিন হাজার হাজার প্রশ্ন আসে এখন আসলে সম্ভব হয় না এখন উত্তর করা বেশিরভাগ প্রশ্ন শাশুড়ি বৌমা শাশুড়ি বৌমার দ্বন্দ্ব এগুলো পড়তে পারি না আমি আবার দুঃখজনক জিনিস পড়লে এগুলো ফিল করি ফিল করলে কষ্টে বুকটা ভরে যায় পড়লে কষ্ট হয় অনেক কষ্ট হয় শাশুড়ি বৌরে কষ্ট দেয় আবার অনেক শাশুড়ি লেখে হুজুর বৌ আমারে কষ্ট দেয় প্রধান সমস্যা কি জানেন ডোমিনেটিং অ্যাটিটিউড খালি দোষ খুঁজে নিজের দোষের শেষ নাই ওই ওইদিকে তাকায়

প্রধান সমস্যা আমি পেয়েছি শুনবেন জেনারেশন গ্যাপ কি সমস্যা জেনারেশন গ্যাপ এটা বড় সমস্যা শাশুড়ি অনেক আগের না বলে বৌমা হচ্ছে এই আমলে জেনারেশনে গ্যাপ আছে না নাই শাশুড়ির চিন্তা একরকম বৌমার চিন্তা আরেক রকম তাই না বাঁচার উপায় একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং কেউ কারোর উপর খবরদারিত্ব করতে চাইবেন না শাশুড়ি চায় আমার কথা মতো চলবে বাড়ি বৌমা কে আমি আইছি আমার উপরে কথা নাই দ্বন্দ্ব আছে না নাই না পাড়া ডগরের শাশুড়ি আম্মারা মেহেরবানি করে বৌদের উপর অত্যাচার করবেন না বৌরা আপনার মেয়ের মতো অনেক মা এই মজার কথা শোনো মজার কথা এদিকে অনেক মা ছেলের প্রশ্ন করে আমি তোরে এত কষ্ট করে লালন পালন করলাম আর বিয়ে করার পরে বউ তোর আপন হয়ে গেল এরকম একটা কমন প্রশ্ন আসে না নাই এক চালাক ছেলে মারে উত্তর দিছে মা তুমি মা ডাক শোনার জন্য জীবনে কি কষ্ট দশ মাস দশ দিন পেটে ধারণ করছো না টয়লেটে খালি বমি কর্তা ওষুধ খাইতে দশ মাস পেটে ধারণ করলা দুই বছর দুধ খাওয়াইলা আমার পেশা পায়খানা পরিষ্কার করলা এরপর দুই বছর বয়সে তিন বছর বয়সে আমার মুখে বোল ফুটলো তখন আমি তোমারে ডাকতে শুরু করলাম মা মা এই মা ডাক শোনার জন্য তুমি এত কষ্ট করলে আর পরের বাড়ির মাইয়া বাড়িতে আইসেই তোমারে ডাকা শুরু করছে মা মা তো যেই লোক তোমারে মা ডাকে তারে আমি ভালোবাসবো না কেন মা ঠিক কি না আমার মুখের মা ডাক শোনার জন্য তুমি এত কষ্ট করলা কি কষ্ট আর পরের বাড়ির চিনি না জানি না এক মেয়ে এসেই তোমার ডাকা শুরু করছে মা মা যে আমার মারে মা ডাকে তার স্থান তো আমার হৃদয়ে ঠিক কিনা প্রথমে শাশুড়ি আমারা শুনেন মহিলা প্যান্ডেলের শাশুড়িরা ছেলের বউয়ের উপর রাগ করেন না আপনার অনেক অভিজ্ঞতা আছে বউমার কোনো অভিজ্ঞতা আছে নতুন এক্সপিরিয়েন্স নাই বৌমাকে একটু সময় দেন একটু গুছাই নিতে দেন পারবে রান্না ভালো হয় না পারবে ঘুম থেকে দেরিতে ওঠে উঠবে আস্তে আস্তে আপনাদের সাথে মানায় চলতে পারে না পারবে সব পারবে আপনিও একদিন পারতেন না আপনি যখন প্রথম বৌমা হয়ে গেছিলেন ওই কথাগুলো খেয়াল করেন আপনার দিনগুলো তখন কেমন কেটেছিল এজন্য পাড়াডগাইরের শাশুড়ি আমারা বৌদের উপর জুলুম করেন না অত্যাচার করবেন না অনেক শাশুড়ি আছে পান থেকে চুন খসলে বদ্দোয়া আদে বৌমারে আসলে নাই কিন্তু এটা কল্পনা করে না যে এটা আমার নিজের পেটে ধরা ছেলের বউ এই মেয়ের বদ দিলে তো আমার ছেলের পরিবারের ক্ষতি আমার নাতি নাতনিদের ক্ষতি কমন না কষ্ট দিবেন না বৌমাকে খেয়াল রাখবেন আপনি যদি আপনার বৌমাকে কষ্ট দেন আপনি যদি আপনার বৌমাকে কষ্ট দেন আপনার নিজের মেয়েটাও বৌমা হয়ে আরেক বাড়িতে যাবে সেও সেই একই কষ্টগুলো পাবে এগুলো যখন আপনারে শোনাবে তখন আপনি শান্তিতে থাকতে পারবেন না চিল্লায় বলেন ঠিক কিনা পারবেন না আপনি শান্তিতে থাকতে নিজের মেয়ে সকাল এগারোটায় ওঠে ওইটার দোষ নাই বৌমা কেন উঠলো না জামাল আসলে নাই এবার বৌমারা এই যুগের মেয়েরা বারোটাকারের বৌমারা যারা আছেন বৌ খবরদার শাশুড়ির সাথে বেয়াদবি করেন না বেয়াদবি করবেন না শাশুড়ি আপনার মায়ের মতো কিসের মতো আপনি আপনার বাড়ি ছেড়ে নতুন বাড়িতে আসছেন এটাই আপনার বাড়ি বৌমারা খেয়াল করে শুনেন আপনার মা ছেড়ে আপনি আসছেন এই মহিলাই আপনার মা বাবা ছেড়ে দিয়ে আসছেন এই শ্বশুরই আপনার বাবা আজকে আপনার শাশুড়ির সাথে আপনি যা যা করবেন আপনার শেষ বয়সে আপনার নিজের ছেলেটারে যখন বিয়ে দিবেন আপনার ছেলের বৌমাও আপনার সাথে তা তাই করবে ঠিক ফর ট্যাট ইটি মারলে পাটকেটটি খেতে হয় ঠিক না আজকে আপনার শাশুড়ি আম্মার সাথে যে আচরণ করবেন আপনি যখন বয়স্কা হবেন আপনার ছেলের বউ এসে আপনার সাথে ওই আচরণই করবে জমা থাকবে ওইটা কারণ প্রকৃতির একটা মাইর আছে ওইটা আসল মাই দ্য नेचर হ্যাজ ইটস ওন রিটার্ন প্রকৃতির খেলা বড় খেলা একদিন আপনার বউমা ওইটা আপনারে ফেরত দিবে সুদে আসলে ঠিক কি না এজন্য খবরদার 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 শাশুড়ির দোয়া নেন পাশে আম্মা নাই এটা আপনার আম্মা বৌমারা কি করে আপনারা শাশুদের শাশুড়িদের মন জয় করবেন আমি খুব সহজে আপনাদেরকে শিখায় দিচ্ছি আপনারা খেয়াল করে শুনেন শরীরে আসলে বেশি কিছু চায় না আগের কালের নারী তো একটু আনুগত্য চায় একটু আম্মা আম্মা শুনতে চায় কি শুনতে চায় আম্মা অল্প কয়েকটা কাজ করার মধ্য দিয়ে আপনি আপনার শাশুড়ির মন জয় করতে পারেন কি করবেন শাশুড়ির মাথার চুল আচড়ে দিবেন কি করবেন আহার এগুলো এখন নাই ওই কসুলাশ্রাই দিব তোমার বউরে বলো সুলাশ্রাই তো বৌমার আপনারা শাশুড়ি আমার মাথার চুল আছে মাথার চুলে তেল দিয়ে দিবেন দেখবেন খুশি হয়ে যাবে খুশি হয়ে যাবে প্রেসারটা মেপে দিবেন একটু ডায়াবেটিক্সের ওষুধ খেলো কিনা একটু খোঁজ নেবেন সকালে হাঁটতে বেরোলো কিনা একটু খোঁজ নেবেন ওনার কাপড়গুলো একটু আয়রন করে দিবেন কি খেতে পছন্দ করে মাঝে মধ্যে একটু রান্না করব বাইরে গেলে আম্মাকে জিজ্ঞেস করুন আম্মা আপনার কিছু লাগবে কিনা এগুলো খুব পছন্দ করে আর বয়স্ক নারীরা ওনারা ওয়াজ মাহফিল বা ইউটিউবে বক্তাদের আলোচনা শুনতে খুব পছন্দ করে ঠিক কিনা আপনার শাশুড়ি যেই বক্তার আলোচনা ভালো যে বক্তাদের আলোচনা শুনতে পছন্দ করে ডাউনলোড করে দিয়ে এই ওয়াজ শোনায় ব্যস্ত রাইখা আপনি আপনার মতো সময় কাটান আরেকটা টিপস আরেকটা টিপস আরেকটা টিপস শাশুড়ি আম্মারা নবীদের কাহিনী শুনতে খুব পছন্দ করে বয়স্ক নারীরা ঠিক কিনা নবীদের কাহিনী সম্বলিত বই কিনে দিন মাঝে মাঝে নিজে এগুলো পড়ে শোনান নিজেই পড়ে শোনান মাঝে মাঝে অতীতের কথা জিজ্ঞেস করুন পছন্দ করে মাথার চুল আচরাতে আচরাতে আপনার শাশুড়িকে জিজ্ঞেস করুন আম্মা মুক্তিযুদ্ধের সময় আপনার বয়স কত ছিল বলেন তো মুক্তিযুদ্ধের সময় আপনার এলাকায় কি হয়েছিল ঘটনাগুলো শোনান ঘটনা বলতে শাশুড়িরা খুব পছন্দ করে আসলে নাই দেখবেন বয়স্ক নারীরা পুরুষরা অতীতকালের গল্প বলতে পছন্দ করে একবার জিজ্ঞেস করবেন আম্মা বিয়ের সময় আপনার বয়স কত ছিল বিয়ের সময় আপনি দেখতে কেমন ছিলেন বিয়ার কথা যখন কইবেন দেখবেন ওই দিন বুড়ি মাগার জোয়ান হয়ে গেছে গা ঠিক কি না শাশুড়ি আম্মারা এগুলো খুব পছন্দ করে স্মৃতি হাতরাতে তখন বলবে যে মা বিয়ের সময় আমার বয়স ছিল মাত্র বারো তোমাদের তো এই সময় দেরি করে বিয়ে হয় আমাদের বিয়ে হতো অনেক আগে আমার মাথায় অনেক চুল ছিল এখন আর নাই আমি আমার গ্রামে সবচেয়ে সুন্দরী মেয়ে ছিলাম শোনাবে এগুলো এইভাবে নানা ভাবে আপনি চাইলেই আপনার শাশুড়ি আম্মার মন জয় করতে পারে এভাবে আস্তে আস্তে যদি আপনার শাশুড়ি আমার হৃদয়ে আপনি জায়গা করে নিতে পারেন দেখবেন আপনার শাশুড়ি আপনার এছাড়া কিছুই বোঝেন আওয়াজ করে বলতে হবে ঠিক কি তাহলে নয় নাম্বার যে টিপসটা বললাম সবাই সবাইকে রেসপেক্ট করব কেউ কারো দোষ খুঁজবো না শাশুড়ি বৌমাকে নিজের মেয়ের মতো ভাববো বৌমারা শাশুড়িকে নিজের মায়ের মতো ভাববে ঠিক না সর্বশেষ কথা দশ নাম্বার পয়েন্ট পরিবারের সবাই সবার জন্য দোয়া করবো রাজি আছেন তো সবাই সবার জন্য দোয়া করতে রাজি আছেন রাব্বুল আলামিন শিখায় দিলেন কি দোয়া করবেন রাব্বানা আমলা নামিন আজয়া জিনা হাদুর আয়ুন আলা ইমাম রাব্বুল আল আমিন এমন নেককার সন্তান স্ত্রী আমাদের কেদান করেন যাদের দিকে তাকালে আমাদের চোখগুলো ঠান্ডা হয়ে যা বাবা ছেলের জন্য দোয়া ছেলে বাবার জন্য দেওয়া স্ত্রী স্বামীর জন্য দোয়া স্বামী স্ত্রীর জন্য দেওয়া আমরা সবাই সবার জন্য দোয়া করবো রাজি আছেন তো